নমস্কার, the report এ স্বাগত। আরজিকর কাণ্ডতেই থেমে থাকা নয়, নির্যাতনের ঘটনায় ফের সংবাদ শিরোনামে সোদপুর। লিফটে এক অপ্রাপ্ত বয়স্কাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল বৃদ্ধ আবাসিকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য ছড়ালো পানিহাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সোদপুর দক্ষিণ পানশিলা অঞ্চলে। অভিযোগ, আবাসনের চারতলায় বসবাসরত কমলেশ গাঙ্গুলি নামে এক বৃদ্ধ লিফটের ভেতরে অপ্রাপ্ত বয়স্কাকে একা পেয়ে আপত্তিজনক আচরণ করে।
পরে তো আমার মেয়ে স্কুলে যায়, তা স্কুল যাচ্ছিল, আমার মেয়ে নিচে নামছিল। আমার মেয়ে যখন নিচে নামছে তার গাল টিপেছে, এখানে হাত দিয়েছে। ফার্স্ট দিন করে, সেকেন্ড দিন আমার মেয়ে আবার এখানে এই ওষুধের দোকানে আসছিল, এরকম শর্ট প্যান্ট পরে নেমেছে। ওকে বলছে কোথায় যাবে? ও বলেছে স্কুলে এতে ওষুধের দোকানে যাব। তখন ওনাকে এইরকম করে দেখছে, দেখে এরকম করে গালে হাত দিয়েছে, দিতেই আমার মেয়ে ভয় খেয়ে গেছে, গিয়ে বলেছে। আমি বলছি, বাবু আর যাবি না ওর সঙ্গে, দাঁড়া আমি ওর ব্যবস্থা নেবো, ওনার কি করা যায় দেখছি। এবং ইনি এইটা শুধু আমার মেয়ের সঙ্গে না, প্রত্যেকটা এখানে যারা কাজের মহিলা আছে তাদের সঙ্গে কাউকে লিফটে উঠতে দেয় না, সবার সঙ্গে বিহেভিয়ার খারাপ করে। উনি আজকে দীর্ঘদিন ধরে এরকম করে যাচ্ছেন। শুধু আমরা একটা প্রমাণের অপেক্ষা ছিলাম ওনাকে হাতে নাতে ধরবো বলে, যে ধরলেই তবেই ওনাকে শাস্তি দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই সঠিক বিচার চাই। থানা আমাদের সঙ্গে কোনো কথা বলেনি, ওনার ঘরে ঢুকে গেছে, দরজা বন্ধ করেছে, দরজার ভিতরে কি হয়েছে আমরা কিচ্ছু জানি না, সেখানে কি হয়েছে জানি না। পুলিশ এলো, পুলিশ চুপচাপ বেরিয়ে গেল, আমাদের সঙ্গে কোনো কিছু কথাবার্তাও নেই, কিচ্ছু নেই, কোনো চেঁচামেচি নেই, কিন্তু চুপচাপ বেরিয়ে গেল। ওনারাও দেখলাম খুব খুশি, কিছু একটা তো হয়েছে, না হলে নিশ্চয়ই কেউ থানা থেকে যদি পুলিশ আসে নিশ্চয়ই কেউ এরকম করে আনন্দে থাকতে পারে না।
এ প্রথম নয়, আবাসনে বসবাসকারী মহিলাদের সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগ উঠছে ওই বৃদ্ধের বিরুদ্ধে।
প্রথম প্রথম যখন আমার দোকান, আমার নিজের বাবার, আমার বাবার দোকান অপোজিটে ফ্ল্যাটে, ঠিক আছে, অনেক করতো।
মানে এরকম উনি করতো, ওনার নাম কি?
উনি যদি টাচও না করতেন, উনি চোখ থেকে এমনভাবে মাপতেন আর এমনভাবে কথা বলতেন, মানে উনি ওটাতেই মলেস্টেশন অর্ধেক করে নিতেন।
ওনার নাম কি?
কি গান? কমলেশ গাঙ্গুলি।
কমলেশ গাঙ্গুলি।
তো অর্ধেক এবার ওনার মানে আমার বোন হয়, মানে ওনার মেয়েকেও ওরকম অনেক টাচ করেছে, ছাদে গিয়ে করেছে। তো ওই জন্য আমরা ভেবেছি এটা অনেক দিন ধরে চলছে, তো ওই ডিসাইডেড কি কিছু একটা করা উচিত।
নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে কি জানালেন বৃদ্ধ কমলেশ গাঙ্গুলি, শুনবো।
একটি বাচ্চা মেয়ে, সে আমি বলেছি মুন্নি কোথায় নামবে? ও বলেছে থার্ড। তো থার্ড বলতে তিনতলা বোঝায়।
হুম। হ্যাঁ।
আমি তিনতলা টিপেছি, তিনতলা টিপে আমি দাঁড়িয়ে আছি, বাচ্চা মেয়ে তো। ও বলছে এইটা না, বলে আবার ফেরত এসছে।
হুম।
তখন আমি বললাম আবার কোন ফ্লোরে? তো সেকেন্ড বলছি। এই সেকেন্ডে নামিয়েছি, নামিয়ে আমি গেট খুলে দাঁড়িয়ে আছি। ও যখন সেকেন্ডে গেছে, লোক পেয়েছে যে ও যেখানে টিউশন করায়, ও যে কারণে ওকে একটু ঘাবড়ে গেছিলো। তো ও যখন টিউশনে ওখানে ঢুকে গেছে, এই যে এই ভদ্রলোকের মেয়ের কাছে পড়ে, তখন আমি আবার আমি গেটটা বন্ধ করে চলে এসেছি।
একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান।
এইবার আমি যেটা করেছি সেটা আমি এরকম গাল টিপে বলেছি, মুন্নি তোমার নাম কি?
তোমার নাম কি?
আচ্ছা, আপনি যে সেকেন্ড ফ্লোরে প্রথমবার লিফটটা আপনার থার্ডে এলো, মেয়েটা ভুল, তারপর আপনি ফোর্থে নিয়ে গেলেন।
থার্ড এলো ওর কথা মতো না।
তার এলাকার লোকেরা বলছে যে, সবাই বলছে আপনি ফোর্থে নিয়ে গেছিলেন, তারপরে লিফটটাকে যারা ফ্ল্যাটের লোকেরা বলছে আপনি ফোর্থে, এবং সিসিটিভিতেও ধরা পড়েছে, সেটা সিসিটিভিতেও ধরা পড়েছে আপনি ফোর্থে নিয়ে গেছেন, লিফটটা হোল্ড হয়েছে, তারপরে আপনি ওকে সেকেন্ডে নিয়ে এসেছেন, তার মধ্যে অনেকবার লিফটটা হোল্ড হয়েছিল।
আচ্ছা, আমি বলি, আচ্ছা আমি না না, আমি বলছি, আমি এই বিষয়ে বলছি, ফোর্থে নিয়ে গেছে কিনা আমার এখন ঠিক খেয়াল পড়ছে না, আমি সত্যি কথা বলছি।
এই বিষয়টা নিয়ে কি বলবেন? হ্যাঁ, আরে সিসিটিভি তো ধরা পড়েছে।
আচ্ছা, ধরা পড়ছে হতে পারে। তো ও যেহেতু থার্ডের পর ফোর্থ ছিল লিফটটা, হ্যাঁ, যেহেতু থার্ডের পর ফোর্থ ছিল, ফোর্থে উঠে এসছে, কিন্তু ও যাবে সেকেন্ডে বলেছে, সেই জন্য আমি আবার সেকেন্ডে চাপ দিয়ে সেকেন্ডে নিয়ে এসেছি।
হ্যাঁ, তা আপনি ফোর্থে গিয়ে কী করছিলেন?
ফোর্থে আমি দাঁড়িয়ে, হ্যাঁ,
ফোর্থ তো আপনার ফ্লোর, আর ওই মেয়েটি তো 1.5 বছর ধরে এখানে পড়তে আসছে, আপনি তো জানেন যে তার ফ্লোরটা কোথায়।
আমি তো জানি না, আমি ওকে সেকেন্ড বলেছি বলে সেকেন্ডে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছি। এই
হ্যাঁ, তার মধ্যে কিছু করেননি আপনি?
না না, কিছু না, খালি বলেছি ও যে মুন্নি তুমি কোন ক্লাসে বড় বাচ্চা মেয়ে
এর আগেও প্রচুর বাচ্চা মেয়ে থেকে শুরু করে যারা কাজের লোক রয়েছে তাদের বিরুদ্ধে আপনি অসহযোগিতা করেছেন বলে অভিযোগ করছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, এটার কোনো কিছু তথ্য প্রমাণ নেই, এটা ওটা বাড়িয়ে বললেই বলতে পারে এই ব্যাপারে।
মানে আপনাকে ফ্ল্যাটের যারা থাকে তারা যেটা বলছে সেটা কি সম্পূর্ণ মিথ্যে?
তো উনি কি মনিটর? গাল ধরেছেন, এই করেছেন, আপনি গার্জেনও না কিছু না, আপনি গাল ধরেছেন, সেটা ভালো হয়েছেন?
আপনি কিন্তু ভুল কথা বলছেন, গায়ে হাত দিয়েছে, গায়ে হাত দিয়েছেন, এগুলো ভুল কথা বলছেন।
না না, এটা ভুল কথা না, এটা ভুল কথা।
কি করেছেন এটা?
খড়দহ থানায় অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্তে নামে পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কে ভুগছেন ওই ফ্ল্যাটে বসবাসরত মহিলারা। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ওই ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন আবাসনের আবাসিকরা। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।